শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আলোচনায় এসেছে তার নির্যাতনের বন্দিশালা আয়নাঘর। যদিও ২০২২ সালের আগস্টে নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে আয়নাঘর শব্দটি উঠে আসে। শেখ হাসিনার রোষানলে পড়ে রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের গোপন বন্দিশালায় রাখা হয় তাদের। আয়নাঘর নামের পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়ায় ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। গত মঙ্গলবার গোপন বন্দিশালা আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমান। গত সোমবার মধ্যরাতে তাদের রাজধানীর দিয়াবাড়িতে ছেড়ে দেয়া হয়। মঙ্গলবার সকালে তারা পরিবারের কাছে ফিরে এসেছেন বলে জানা গেছে। দীর্ঘ ৮ বছর পর তারা মুক্ত হন। এদিকে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের ডিজিএফআই কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। গতকাল ইউপিডিএফ এ তথ্য জানিয়ে বলেছে, মাইকেল চাকমা দীর্ঘ ৫ বছর ৩ মাস পর অবরুদ্ধ দশা থেকে মুক্তি পেয়েছে। গত মঙ্গলবার ভোরে চট্টগ্রামে একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেয়া হয়। এসব বন্দিশালায় বিভিন্ন সময়ে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের দীর্ঘদিন বন্দী রেখে নির্যাতন করা হতো। পাশাপাশি বিভিন্ন সময়ে র্যাব নাশকতা বা রাজনৈতিক উদ্দেশ্যে অভিযান, ব্লক রেড বা জঙ্গি অভিযান পরিচালনা করত। তখন বন্দিশালা বা আয়নাঘর থেকে বন্দীদের নিয়ে সাজাতেন এরা নাশকতা বা সহিংসতা করছে। এছাড়া এদের জঙ্গি হামলা বা নাশকতা করার টার্গেট ছিল। আবার অনেককে এখান থেকে উঠিয়ে নিয়ে ক্রসফায়ার সাজানো হতো। বিভিন্ন সময়ে র্যাবের দায়িত্ব পালন করা একাধিক কর্মকর্তা র্যাবের এই আয়নাঘরের তথ্য জানিয়েছেন। তাদের মতে র্যাবের এই আয়নাঘরেও নিরপরাধ ও গুমের শিকার অনেক রাজনৈতিক ব্যক্তি রয়েছেন। ২০২২ সালের আগস্টে আয়নাঘর শব্দটি নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে বিষয়টি জাতির সামনে আসে। রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই এর সদর দপ্তরে একটি ঘরে আটক রাখা হয়। আয়নাঘর নামের পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষের আটক রেখে নির্যাতন করার অভিযোগ রয়েছে। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর সেই আয়নাঘরের সামনে গত মঙ্গলবার সকালে বিক্ষোভ করেছেন গুম হওয়াদের স্বজনেরা। ঢাকা ক্যান্টনমেন্টে কচুক্ষেতে ডিজিএফআই সদর দপ্তরের সামনে মায়ের ডাকের ব্যানারে অন্তত ২৩ গুম হওয়া ব্যক্তির অর্ধশত স্বজন মানববন্ধন করেন। এ সময় তাদের হাতে গুম হওয়া মানুষের ছবি ছিল। তারা ডিজিএফআই সদর দপ্তরে প্রবেশ করে স্বজনদের দেখতে চান, তবে তাদের ভেতরে প্রবেশ করতে দেয়া হয়নি। আয়নাঘর থেকে মুক্তি পাওয়া একজন জানিয়েছেন, এখনও অনেক মানুষ আয়নাঘরে আটকা আছেন। উল্লেখ্য, bangladesh এর সদ্য পলায়ন করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মত সহ্য করতে পারছিলেন না, আর সেই কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিল আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রতিক্রিয়ার মাধ্যমে মুক্তি দেয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। bangladesh এ এ জাতীয় ঘটনা তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগ কোনোটাই আইনি ছিল না। bangladesh এ এমন অনেক আয়নাঘর আছে যে আয়নাঘরগুলো আমাদেরকে উৎখাত করতে হবে এবং উন্মোচন করতে হবে। দেখতে হবে সেখানে কতগুলো মানুষ আটক আছে। আমরা চাই প্রতিটা আটককৃত মানুষ, গুম হওয়া মানুষগুলো তাদের স্বজনদের কাছে ফেরত যাক এবং তারা মুক্তি পাক। এটা আমাদের বাংলার জনগণের দাবি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।